শুভ সকাল বন্ধুরা, একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে রবিবার, এখন আমার প্রায় অর্ধেক রান্না সব শেষ, সেগুলোই তোমাদেরকে দেখিয়ে নিলাম। এই যে দেখো, আমার প্রায় বেশিরভাগ রান্নাই হয়ে গেছে, আর টুকটাক কিছু কাজ বাকি। ঘর টরগুলো একটু গুছিয়ে রেখে দিয়েছি। এবার ছাদে যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, চলো। এই যে মেলে দিয়ে আস দিলাম জামা কাপড়গুলো, ধুতে দিয়ে গেছিলাম আগেই। তারপর নিচে এসে এখন ঘর টরগুলো একটু মুছে নিলাম। তখন তো গুছিয়ে রেখে গেছিলাম, এখন খালি একটু মুছে টুছে নিলাম, পরিষ্কার করে নিলাম ঘরটা। চলো আবার দেখা হচ্ছে। এই যে আমি আর সকালে ভিডিও করতে পারিনি, এখন ছেলে আর আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে এখন আমরা বেরিয়ে গেছি একটু। কাল জন্মাষ্টমী, কে কে উপোস করবে জানিও। তা তারই কিছু কেনাকাটায় মালা, টুকটাক আরও জিনিস, চলো কী কী কিনছি দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ এখন সবাই কচুয়া ধামে যাবে বলে সব যাচ্ছে এখান থেকে লোকনাথ বাবার কাছে। এই যে একটু পুজোর সব জিনিস টিনিস নিয়ে নিচ্ছি, দশকর্মার জিনিস। এখন একটু গোপালের জন্য কিছু ক্যাডবেরি, চকলেট এইসব নিয়ে নিলাম। চলো কালকে আমিও পুজো করব ছোট করে, সেই ব্লগও তোমরা পাবে। এই যে দেখতেই পাচ্ছ এর মধ্যে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, খুব বৃষ্টি পড়ছে। আর এর মধ্যে সবাই কচুয়ায় যাচ্ছে। এই যে বাড়ি চলে এসেছি বন্ধুরা। এখন বাড়ি এসে আজকে একটু নারকেলের নাড়ুটা করে নিচ্ছি, তাই জন্য নারকেল কুড়িয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার এখন নারকেল কোড়ানো। এবার ওটাকে একটু ই করে নিলাম, নারকেলের পুরটা তারপর গুড়টা একটু দিয়ে নারকেলটাকে পাক দিয়ে নিলাম। হয়ে গেছে বন্ধুরা আমার নাড়ু করা। এখন এসে গেছি একটু চপ আর মুড়ি খেতে। আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।
তো লাইট দিয়ে মারো।